গুড মর্নিং বন্ধুরা, আমি শিলা, চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে অনেক দিন পর তোমাদের সামনে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো সকাল সকাল একদম ভিডিও শুরু করে দিয়েছি। তো চা খাওয়া দাওয়া হলো, এখন বিছানাপত্র গুছাবো, গুছিয়ে তারপরে হচ্ছে চলে যাব রান্নাঘরে। তো তোমাদের দাদাভাই এখন গেল বাজারে, তো দেখা যাক বাজার থেকে কী আনে। তো আমি এখন একটু রুটি বানাবো, গোলা রুটি বানাবো, আর সাথে হবে পনিরের তরকারি। তো বাদামি আলু আর এমনি আলু দিয়ে সাথে মটরশুঁটি থাকবে, ওটা দিয়ে একটু পনিরের তরকারি করব। একবার একটু বেশি করে করলে দুপুরবেলাও হয়ে যাবে। এই যে এখন দুই ঘরের বিছানা গুছাবো, কিছু জামা কাপড় আছে সেগুলোও ভাঁজ করতে হবে। তো চলো, ভাবছিলাম তো ভিডিও আর বানাবো না, কিন্তু না বানিয়েও আর পারছি না, তোমাদের ভালোবাসার টানে চলেই আসলাম আবারও। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। সত্যি কথা বলতে কি বলো তো, আমি তো অনেক দিন থেকে ভিডিও দিচ্ছি না, ভালোও লাগছিল না যে ভিডিও করব কি। তো যাই হোক, তোমাদের দাদাভাই রোজ দিন আমাকে বলে তুমি ভিডিও দাও না কেন, ভিডিও দাও না কেন, দিয়ে দাও, দিয়ে যাও, ভিডিও দিয়ে যাও, যা হবে হবে, ঠিক আছে। তো আমার থেকে বেশি ওরই এনার্জি সত্যি কথা বলতে। তো আমাকে বলে কি যে তুমি কেন এত চিন্তা করতেছো যে ভিডিও কিছু হচ্ছে না, হোক বা না হোক তুমি তোমার কাজ করে যাও। যাই হোক, ওর জন্যই কালকে রাতেরবেলাও আমাকে বারবার করে বলছে। তা আমি বলছি, ঠিক আছে দাও, দিব, কালকের থেকে দিব। তো এখন থেকে রোজ দিন দিব না, একদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ভিডিও দিব, ঠিক আছে। তো চলো, আমি এই যে এখন জামা কাপড়গুলো, এই শাড়িটা পরে গেছিলাম একটা বিয়ে বাড়িতে, তো এটাকে কালকে ধুয়ে দিয়েছিলাম, এখন এটাকে ভাঁজ টাজ করে ঢুকিয়ে রাখবো। এদিকে জামা কাপড় অল্প কয়েকটা আছে, সেগুলো কেচে দিব। আর রোদ্দুর তো ভালোই উঠেছে। এই দেখো আমার ওদিকের কাজকর্ম সেরে এদিকে চলে আসলাম। তো তোমাদের দাদাভাইও সবজি নিয়ে চলে আসছে, আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে এখন আমি সবজি কাটাকাটি করব। তো chicken নিয়ে আসছে, আর ফ্রিজে মাছ আছে, শুক্রবার রাত্রেবেলা মাছ নিয়ে আসছিলো, বাটা মাছ, তো ওটা এখন আর বানাবো না। এই যে পনিরের তরকারি এতটা আছে, এদিকে chicken ধোয়া টোয়া কমপ্লিট, আমটাকে ভিজিয়ে রাখলাম, আম নিয়ে আসছে, কলা নিয়ে আসছে। আর রেয়াংশের জন্য একটুখানি chicken হচ্ছে কুচি কুচি করে কেটে রাখলাম, ওটাকে বানিয়ে দিব ওকে। আর এই যে জুয়েলের খাওয়া দাওয়া এখন হচ্ছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, জুয়েলে ঘুমিয়েছিল, রবিবার মানে সবাই একটু আরাম করে। তো এই দেখো বাটিতে করে আলাদা করে তরকারি দিলাম না। তো এই যে আমি এখন একটুখানি সবজিগুলো কেটে নেই, তো কাটাকাটি করে রান্না বাড়া করে তারপর ঘর মুছবো। আর এখন তো কয়দিন তো পূজা দেওয়ার আর ইসে নেই।
তো বেশি কিছু বানাবো না, কালকের চাটনি আছে, আমের চাটনি। তো আর কিছুই করবো না, শুধু মাংস করবো আর করলা ভাজা করব, আর তো আমের চাটনি আছে কালকের, এগুলোই। তো চলো আমি এগুলো কাটাকাটি করে নিই, তারপরে রান্নাটা বসাই। এই যে বন্ধুরা, রান্না বাড়া তো বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, এদিকে মাংসের মশলা করা হয়ে গেছে, আলু কেটে নিলাম। আজকে গোটা রসুন আনেনি, সব এই যে খোলা রসুনগুলো নিয়ে আসছে, ওই জন্য আর দেওয়া হলো না। তো চলো এখন হচ্ছে মাংসটাকে মাখিয়ে নিই। করলা ভাজা, পনিরের তরকারি আর মাংস, আর এখন আর কিছু করবো না। আর একটু চাটনিও আছে কালকের। তো চলো আমি রান্নাটা করে নিই। আচ্ছা তুমি খাও, দাদা খাবে না। করলা ভাজা হয়ে গেল, এখন হচ্ছে মাংসটা বসিয়ে দিলাম। তারপরে ঘর মোছা বাকি আছে এখনো। বাবা তুমি খাও, দাদা খাবে না। বাবা খাবে না, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে দে, তারপরে চলো তোমাকেও স্নান করাবো। দাদাকে না খাবে? দাদা না খাক, দাদা না খাক। তোমাকে প্রতিদিন মারে? দাদা ভালো না? না দাদা পাজি, তাই নাকি? আমি তো মনে করি তোমার দাদা খুব ভালো। রেয়াংশ, বন্ধুদের সাথে একটু কথা বলো তো, বলো কেমন আছো তোমরা সবাই, বলো তো, বলো অনেকদিন পরে আমরা আসলাম আবার তোমাদের সাথে সময় কাটাতে। ও রেয়াংশ,
আরে খাই নাই।
দাদা খেলো না?
হ্যাঁ না।
তোমাকে দিয়ে দিল?
হুম।
তা তুমি বলো দাদা পাজি, তোমাকে তো দিয়ে দিল।
না, চামচটা না করো।
নিচে রাখো, ধুবো আমি। কথা বলো একটু, বন্ধুদের সাথে কথা বলো। এদিকে এদিকে, হ্যালো, শুধু হ্যালো বললে হবে?
হ্যালো।
কিছু বলো।
ও মা, মুছে দাও তো।
আমি সব মুছবো, তুমি নাও, তুমি খাও। আগে কথা বলো, এদিকে তাকাও, একটু তাকাও। ও রেয়াংশ, কিছু বলো।
হ্যালো।
শুধু হ্যালো, ভাঙা বাড়া দিয়ে গেল।
তুমি সরাই দাও,
সরাচ্ছি, ঠিক আছে,
দিয়ে দাও।
ধুয়ে দিব তো, ঠিক আছে, খাও তুমি।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটিটা মাজবো তো।
মাজো, বাটিটা মাজো।
কেন তুমি মাজবা তাহলে? আমি? ঠিক আছে।
এই যে বন্ধুরা আমার মাংস হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিলাম, এখন নামিয়ে নিব। এখন এই আংশের মাংসটা ফ্রাই করে দিব। বাসনও মাজা হয়ে গেছে, ঘর মুছবো এখন গ্যাসটা পরিষ্কার করে। রেয়াংশ বাবু স্নান কমপ্লিট। ও বাবা, তুমি কি খাচ্ছ? কেমন পাঁপড় দেখি? ও এগুলো পাঁপড় খাও। এই দেখো ঘর দুয়ার মুছামুছি কমপ্লিট, ঠিক আছে। এখন আমি যাব স্নান করতে। তো আর এদিকে কি বলতো, রসুনগুলো একটু রোদ্রু দিলাম। কেমন দেখবা বাজার থেকে রসুন আনার পরে না একটু ড্যাম ড্যাম হয়ে থাকে, আর রোদ্রু না দিলে এগুলো ফাঁকুন্দা পড়ে যায়। তো আর আকাশটা দেখছো আজকে কি একদম চড়া রোদ্রু। তো চলো এখন যাই স্নানটা সেরে আসি। এই যে বন্ধুরা দেখো স্নান টান করে চলে আসলাম। তো খাওয়া দাওয়া তো এখন করবো না, পরে করব। তো ওই যে তোমাদের দাদাভাই আবার লস্যি নিয়ে আসছে, ডিউটি থেকে চলে আসছে। তো লস্যি খাওয়া হলো সবাই মিলে, একটু পরে ভাত খাবো। তো চলো এখন একটু আরাম করি, একটা সিনেমা দেখতেছি সবাই মিলে আমরা। এই যে চলে আসলাম দেখো অনেকক্ষণ পরে। তো তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়েছে, জুয়েলের খাওয়া হয়ে গেছে, আমি এখন বসলাম। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নেক্সট ব্লগে।